বর্ধমান স্টেশনে ধুন্ধুমার, আরপিএফ এর সঙ্গে তৃতীয় লিঙ্গের নাগরিকের একাংশের ঝামেলায় উত্তেজনা ছড়িয়ে পড়ে বর্ধমান স্টেশনে। রেলের কামরায় উঠে জোরপূর্বক যাত্রীদের কাছ থেকে টাকা আদায়ের অভিযোগ পেয়ে আজ বিশেষ অভিযান চালায় আরপিএফ। সেই সময় তৃতীয় লিঙ্গের কয়েকজনের সঙ্গে বচসা হয়। আরপিএফ এর তাড়া খেয়ে তারা স্টেশনের বাইরে চলে যায়, কিন্তু তারপরে তারা পাল্টা আক্রমণ করে। রেল সুরক্ষা বাহিনীর কয়েকজনকে মারধর করা হয় বলে অভিযোগ। আরপিএফ এর দাবি, তাদের দুই মহিলা কর্মী সহ পাঁচজন জখম হয়েছেন।
এখানে যারা ভিক্ষা করছে, যারা আম পাবলিক আছে, যারা ভিক্ষা করছে, ল্যাংড়া লোলা, যারা চুরি করছে, যারা ডাকাতি করছে, তাদেরকে কিচ্ছু করা হচ্ছে না।
অন্যদিকে তৃতীয় লিঙ্গের সদস্যদের অভিযোগ, আরপিএফ বিনা কারণে তাদের কাজে বাধা দিচ্ছে এবং মারধর করছে।
তারা চুরি ডাকাতি গরিব মানুষদের পয়সাকে নিয়ে চলে যাচ্ছে। আমরা ভাইদের কাছে দোয়া দিয়ে আমরা দু টাকা চাইছি। আপনি যদি আমাকে যদি দু টাকা যদি না দেন, আমার ক্ষমতা আছে আপনার পকেট থেকে বার করার?
যে সমস্ত হিজড়ে কমিটিরা ট্রেনে কাজ করছে তাদের ওপরে তো ক্রাইসিস করছে আরপিএফরা, বা তার সাথে সাথে যে সমস্ত কিন্নাররা ট্রেনে কাজ করে না, এমনি সাধারণ পাবলিক হিসেবে ট্রেনে যাতায়াত করে, টিকিট কেটে একটা ছেলে মেয়েরা যেমন যাতায়াত করে ওই রকমইভাবে একজন কিন্নারও টিকিট করে যাতায়াত করছে, তাদেরকেও ট্রেনের মধ্যে হ্যারাসমেন্ট করছে আরপিএফরা, তাদেরকে বলছে কেস দাও।
একটা কথা, টিকিট চেক কর।